Hello sir, good afternoon.
Afternoon.
Sir, কেমন আছেন আপনি?
খুব ভালো ম্যাডাম।
আচ্ছা স্যার, ফেব্রুয়ারি মাস প্রায় এন্ডে চলে এসছে, মার্চ আপকামিং। তো আমরা স্যার বিগত দিনে একটা জিনিস নোটিস করেছি যে 2 মার্চ আমাদের মিশন জবের ফাউন্ডেশন ডে, এবং এই স্পেশাল ডেটাতে আমরা দেখেছি বিগত বছরগুলিতে মিশন জবে ক্লাসরুম কোচিংয়ের জন্য একটা বিশেষ সুযোগ সুবিধা আপনি দিয়ে থাকেন, একটা ছাড়, বিশেষ একটা ছাড়, একটা গোল্ডেন অপরচুনিটি বলা যায়। তো মিশন জবে এরকম 2 মার্চ আবার আসতে চলেছে, আলহামদুলিল্লাহ আমরা পেয়ে যাব। তো এই দিনে আপনি তো ক্লাসরুম কোচিংয়ের স্টুডেন্টদের জন্য অ্যাডমিশন ফিটা টোটালি ফ্রি অফ কস্ট করেন। তা এই বছর কি সেই সুবিধাটা আমাদের স্টুডেন্টরা পাবে মিশন জবের পক্ষ থেকে? সেটা একটু আমার জানার এবং আমাদের দর্শকদের জানার খুব কিউরিওসিটি রয়েছে। তো সেই সুবিধাটা অনেকেই পেতে চায় স্যার। ফ্রিতে কোনো জিনিস পাওয়া মানে তার কাছে গিফট, যে কোনো স্টুডেন্টের কাছে, এবং গিফট নিতে কার না ভালো লাগে স্যার। তো আমি সেই জন্যে আজকে জানতে চাইছি যে আপকামিং 2 মার্চ এবং থ্রু আউট ফার্স্ট উইকটা আমার যতটা মনে আছে যে বিগত বছরে আপনি এরকম সুযোগ সুবিধা দিয়েছেন স্টুডেন্টদেরকে, যে মার্চ মাসের প্রথম সপ্তাহটা আপনি ক্লাসরুম কোচিংয়ের স্টুডেন্টদের জন্য অ্যাডমিশনটা টোটালি ফ্রি অফ কস্টে আপনি করে থাকেন। তো এইটা কি এই বছরও অ্যাভেলেবেল আছে?
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় ম্যাডাম সম্রাজ্ঞীকে। খুব ভালো একটা প্রশ্ন ম্যাডাম আমাকে রেখেছেন। প্রশ্নটা ম্যাডাম করেছেন, তার আনসার হয়তো অনেকেই আপনারা পেয়ে গেছেন যে স্যার এবছরও সেটা কন্টিনিউ করবে এবং আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ। তো আমার যে সকল ভাই বোনেরা যারা অপেক্ষা করে থাকেন, বিগত দিনে আমি দেখেছি, লাস্ট ইয়ারেও দেখেছি প্রচুর ছাত্রছাত্রী যারা হয়তো মিশন জবে অ্যাডমিশন ফিসটা তাদের বিয়ার করা বেশ টাফ হয়ে যায়। হ্যাঁ, তো সেই সমস্ত ছাত্রছাত্রীরা একটা অপেক্ষা করে যে সমীর স্যার বা মিশন জব যে 2 মার্চের যে ফাউন্ডেশন ডে ম্যাডাম বলেছেন, সেই উপলক্ষে সেই উদ্দেশ্যে আমরা প্রথম মার্চের প্রথম সপ্তাহটা আমরা যে সুযোগটা দিই, প্রচুর ছাত্রছাত্রী তারা অপেক্ষা করে থাকে যে আমরা এই সময় অ্যাডমিশন হলে আমাদের ভর্তি ফিটা লাগে না। তো এবারও সেটাই কন্টিনিউ থাকবে। যারা ভাবছেন যে মিশন জবে আমরা পঠন পাঠন করে নিজের লাইফ তৈরি করব, নিজের জীবনকে পরিবর্তন আনব, আমার মনে হয় আপনারা বিরাট একটা সুযোগ মিশন জবের তরফ থেকে পাবেন। তো 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে আপনারা আসুন, মিশন জবে অ্যাডমিশন হন উইদাউট অ্যাডমিশন ফিজ।
আমাদের এখানে বহরমপুরে আমরা ক্লাসরুম কোচিংয়ে 2500 টাকা অ্যাডমিশন ফিজ নিই, সেটা টোটালটাই ফ্রি। শুধুমাত্র মার্চ মাসের টিউশন ফিটা দিলেই আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন। মার্চ মাসের টিউশন ফিটা দিলেই আপনারা পঠন পাঠনের সুযোগ পাবেন। আর পলাশির ব্যাচেও তাই, পলাশি আমাদের সেখানেও তাদের মান্থলি যে টিউশন ফিটা রয়েছে, ওখানে আমাদের মান্থলি টিউশন ফিস 500 টাকা। তো ওখানে 500 টাকা শুধুমাত্র টিউশন ফি দিলেই আপনারা কিন্তু পঠন পাঠনের সুযোগ পাবেন 1 থেকে 7 তারিখের মধ্যে। এটা কিন্তু করতে হবে, এরপরে কিন্তু আমাদের এটা আর কন্টিনিউ থাকবে না। ওকে, এবার কিভাবে আপনি এসে করবেন না বাড়িতে বসেও আপনারা এই সুযোগটা পেতে পারেন, সেটা অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে। তাই আমি বলবো এইটা আপনারা চাইলেই আমাদের কিউআর কোড বা ফোনপে নম্বরে আপনারা পেমেন্ট করে বাড়ি থেকেও করতে পারবেন। ওকে, অনলাইন মেথডে অ্যাপ্লাই করে, ঠিক তো ঠিক আছে, আপনারা আসুন, আমরা অপেক্ষায় থাকব। আমি ম্যাডামকে দিলাম।
Thank you sir এত সুন্দর একটা ইনফরমেশান দেওয়ার জন্য। এবং অনেকেই অ্যাডমিশান নিতে চাইবে, তো আমাদের সিট সংখ্যা কিন্তু খুবই লিমিটেড। তাই যারা চাইছেন যে টোটালি ফ্রি অফ কস্ট একটা অ্যাডমিশন চলছে, সেটাতে যদি আপনারা নিজেদেরকে রেজিস্টার করতে চান, অবশ্যই আমাদেরকে অনলাইন পেমেন্ট করেও আপনারা এই সুবিধাটা পেয়ে যাবেন। এবং অতি সত্বর আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করে নিজেদের নামটা নথিভুক্ত করিয়ে নিন, কারণ এই সিটটা কিন্তু স্যার খুব কম অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এই সিট সংখ্যা যে যত বেশি আগে নাম রেজিস্টার করবেন আপনারা, তারা সেটাকে অ্যাভেল করতে পারবেন। তো সময় নষ্ট না করে অতি সত্বর যোগাযোগ করুন। Thank you.